আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। হে দুনিয়ার মানুষ, অলসতা ছেড়ে দাও, আল্লাহর পানে ছোট দৌড়াও, হেঁটে আসলে চলবে না। গতকালকে অনেকে বলছে পরে যাব পরে যাব, শেষে বলছে আগামীকাল যাব। আছে না নাই বলেন? আজও বলে পরে যাব পরে যাব। শয়তান বলে মাহফিল শেষ হয়ে গেছে, আগামী বছর যাই। আছে না নাই বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সারিউ, তোমরা দৌড়াও, মসজিদের দিকে দৌড়াও, কোরআনের দিকে দৌড়াও, তাওবার দিকে দৌড়াও। তার মানে হলো এখনই অন্যায় ছেড়ে দাও, আগামীকাল ছেড়ে দিব, আগামী দিন নামাজ পড়বো, এমন কথা বলো না। এক বন্ধু আর এক বন্ধুকে বলল, বন্ধু নামাজ পড়তে চলো। বলছে আগামী দিন। বন্ধু একটা কাগজ আরেকটি কলম বন্ধুর হাতে তুলে দিল আর বলল, লেখো আমি আগামী দিন পর্যন্ত বেঁচে। এতটুকু লেখার পরে বন্ধু আর লেখে না, বলে কলমের কালি কি শেষ হয়ে গেছে নাকি? বন্ধুর চোখ থেকে পানি ঝরছে আর বলছে, বন্ধু আমি নয়, পৃথিবীর এমন কেউ নাই এই লেখাটা লিখতে পারবে, আমি আগামীকাল বেঁচে থাকবো। আমি আমার যুবক ভাইদেরকে বলবো, তরুণদেরকে বলবো, তরুণীদেরকে বলবো, তোমরা মনে করেছো কতদিন বেঁচে থাকবে? তাকাই দেখো তোমার মতো হাজার হাজার যুবক ওই গোরস্থানে শায়িত রয়েছে জুরাইন আজিমপুরে। এগারো বছর থেকে শুরু করে, পাঁচ বছর থেকে শুরু করে, একদিনের বাচ্চা থেকে শুরু করে একশো বিশ বছর পর্যন্ত কত মানুষ চলে গেছে। তুমিও সেই পথে আসো, ফিরে আসো। আল্লাহ পাক বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম। ও আমার বান্দা, নামাজ ছেড়ে আর ছেড়ে দিও না, মিথ্যা বলে আর বলো না, ঘুষ খেয়ে সার খেও না, সুদ খেয়ে সার খেও না, গান শুনে সার শুনিও না, অন্যায় করে সার করিও না। এখনই তওবা করো, হতে পারে এখন থেকে এক মিনিট পরে তোমার জীবনটা শেষ হয়ে যাবে। আর তুমি যদি তওবা অবস্থায় মারা যাও, তোমার জীবনে কোনো গুনাহ থাকবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পথে যেতে হবে দৌড়াই, আল্লাহর পথে যেতে হবে কিভাবে বলেন? দৌড়াইয়া, যাতে শয়তান আপনাকে ধরতে না পারে। কথা ঠিক কিনা বলেন? শয়তান বলবে মাত্র আজান দিয়েছে, আপনি বলবেন আমি গিয়ে সেখানে সুন্নত পড়বো। কথা ঠিক কিনা বলেন? শয়তান বলবে তোমার অনেক কাজ আছে, আপনি বলবেন কোরআন না পড়ে আমার কোনো কাজ নাই। শয়তান বলবে একটু পরে ধরো, আরেকটু পরে করো। আপনি বলবেন না, এখনই আমি আল্লাহর কোরআন খুলবো, দেখবো। অনেকে আছে কোরআন পড়তে পারে না, সেজন্য ধরেও না। আল্লাহর কোরআন ধরলেও সওয়াব, সুবহানাল্লাহ বলেন। দেখলে সওয়াব। কোরআনের দিকে তাকাই থাকলে গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়, সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের সমাজে নাইনটি পার্সেন্ট মানুষ যারা কোরআন পড়তে পারে না, মহিলারা, পুরুষেরা, যুবকেরা, তারা কোরআনের কাছেও যায় না। কেন যায় না? আমরা তো কোরআন পড়তেই পারি না। ও ভাই, পড়তে পারেন না ঠিক আছে, ধরতে তো পারেন। কোরআন ধরলে আপনার হাতের মর্যাদা বেড়ে যাবে, হাতে বরকত বেড়ে যাবে, সুবহানাল্লাহ বলেন। কোরআন দেখলে চোখ থেকে গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যাবে। কোরআন দেখতে পারেন, ধরতে পারেন, স্পর্শ করতে পারেন। এরপর আল্লাহকে বলেন, আল্লাহ তোমার কোরআন দেখলাম, কত সুন্দর লাগে, কত ভালো লাগে। কোরআন দেখলে ভালো লাগে, হাতে নিলাম, চুমো খাইলাম। আল্লাহ তুমি আমার সিনার ভিতরে তোমার কোরআন বসায়া দাও। ডাক শুনবে কে বলে? দোয়া করলে কবুল করবে কে? কে কে রাজি আছেন আল্লাহকে হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ বলেন। যারা পড়তে পারেন না ধরবেন, ধরে কোরআন শরীফ খুলবেন, খুলে খুলে দেখবেন। মনে রাখবেন তিনটা জিনিস দেখলেই সওয়াব। কয়টা? জোরে বলেন কয়টা? আচ্ছা বলেন, সিনেমা দেখলে কি হয়? উলঙ্গ ছবি দেখলে কি হয়? উলঙ্গ ছবি দেখলে যেমন গুনাহ হয়, আল্লাহর কোরআন খুলে দেখলে সওয়াব হয়। সুবহানাল্লাহ। পারবেন না? আল্লাহ তৌফিক দান করুন। এই কোরআন দেখলে সওয়াব, তিনটা জিনিস দেখলে সওয়াব: আল্লাহর কোরআন, খানে কাবা, মা বাবা। ও যুবক, ও তরুণী, গায়ের শক্তি আছে, মাকে পাত্তা দাও না, বাবাকে পাত্তা দাও না, মায়ের কাছে বসো না, বাবার কাছে বসো না, বন্ধুর সাথে ঘন্টার পর ঘন্টা সময় দাও। এরকম বেকায়দা যুবক আছে না নাই? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বন্ধু বান্ধবীদের সাথে সময় দেয়, কিন্তু মায়ের কাছে একটা মিনিটের জন্য বসে না। আছে না নাই? অত্র হয়তো এই অত্র এলাকায় নাই, বিভিন্ন জায়গায় আছে। মায়ের চেহারার দিকে তাকাই থাকলে একটা হজের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। মায়ের খেদমত করুন। এই শীতের ভিতরে পারলে মায়ের জন্য একটু গরম পানির ব্যবস্থা করুন। মৌসুমী ফল কিনে এনে মায়ের মুখে তুলে দিন। আল্লাহর আল্লাহর জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। অলসতা ছাড়ার জন্য বলা হয়েছে না অলসতা ধরার জন্য বলা হয়েছে? অলস অবুঝ যারা কিছুই পারে না তারা, কথা ঠিক কিনা বলে? পাঁচই আগস্ট বিজয় করছে কারা? অলসেরা না?
না যারা টকবগে যুবক, কথা ঠিক কিনা বলেন? সর্বদিক থেকে যখন ঘেরাও করা হয়েছে, মনে হয় যেন আল্লাহর ফেরেশতা নিয়ে জায়গা মতো বসাই দিছে। কথা ঠিক কিনা বলেন? কোন বাধা যুবকদেরকে ঠেকাইতে পারে নাই। কথা ঠিক কিনা বলেন? মনে রাখবেন, বাংলাদেশে কোরআনের পক্ষে যে জোয়ার শুরু হয়েছে, আগামী দিনের সূর্য পূর্ব গগনে উঠা যেমন নিশ্চিত, এই বাংলা এক সময় কোরআনের রাজ কায়েম হবে তেমন নিশ্চিত। কথা ঠিক কিনা বলেন? এই জোয়ার ফিরানো যাবে না। বলেন আলহামদুলিল্লাহ। এই কোরআনের জোয়ার যারা ফিরাতে যাবে তারা হবে কোরআনের দুশমন, আর কোরআনের জোয়ার নিয়ে যারা সামনে এগিয়ে যাবে তারা হবে নবীর বন্ধু। কথা ঠিক কিনা বলেন? কারা কারা নবীর বন্ধু হয়ে, কোরআনের বন্ধু হয়ে কোরআনকে সংসদে নিয়ে যেতে চান, আল্লাহকে হাত তুলে দেখান। আর নারায়ে তাকবীর।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো।